তো তোমরা কি ভাবছো, আমি কি সত্যি সত্যি ইউটিউব থেকে টাকা পেয়ে গেছি, না তোমাদের সঙ্গে মজা করছি আর কি করছি? তো এত তাড়াতাড়ি আমি ইউটিউব থেকে পেমেন্ট।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে, আজ মন খুঁজে পেল মনের খুশি। আজ।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও আছি, বেশ ভালো আছি। তো ভালো থাকার একটা কারণ কি বলো তো, কী বলবো, মানে আজকে তো আমি অনেক খুশি হয়ে গেছি। কারণটা হচ্ছে আমি ব্যাংকে গিয়েছিলাম, তো ব্যাংকে গিয়ে দেখি আমার পেমেন্ট ঢুকেছে। তো কিসের পেমেন্ট ঢুকেছে বা কিসের টাকা ঢুকেছে, তো তোমাদের সঙ্গে সব কিছু আমি শেয়ার করব। তো তোমরা কি ভাবছো, আমি কি সত্যি সত্যি ইউটিউব থেকে টাকা পেয়ে গেছি, না তোমাদের সঙ্গে মজা করছি আর কি করছি? তো এত তাড়াতাড়ি আমি ইউটিউব থেকে পেমেন্ট পাবো মানে এটা ভাবা যায়? ওয়ান কে সাবস্ক্রাইবার তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু চার হাজার ওয়াচ টাইম কি কমপ্লিট হয়েছে আদৌ আমার? তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট না করে আমি কী করে ইউটিউব থেকে পেমেন্ট পেলাম? তো তোমরা সেটাই দেখতে থাকো। আমি
তো চলো এদিকে ভিডিওটা শুরু করা যাক। তো ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ শেষ করে এদিকে আমি ব্রাশটাও করে নিলাম, আর ব্রাশটা কমপ্লিট করে এদিকে চানটাও করে নিলাম, যেহেতু অনেক আনন্দে ছিলাম, আমি দেখতেই পেরেছো। আর প্রথমে তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরে গেছো যে আজকে কী ব্যাপারে কথা বলবো। তো চান টান করে সিঁদুর টিঁদুর দিয়ে এদিকে চা করে নিলাম, দুধও গরম করে নিলাম, আর আমি চা খেলাম দুটো বিস্কুট দিয়ে। তারপর এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে সয়াবিনের তরকারি করবো, তো এদিকে সয়াবিনটা ভিজিয়েছি, আর এদিকে আলুটা সিদ্ধ বসিয়েছিলাম, তো আলুটাও ছুলে নিলাম। তো সয়াবিন করবো আর ডাল করব। তো সয়াবিনের রান্নাটা হয়ে গেল, তো ডালটাও এদিকে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর দেখেছিলে চা আমি কখন এনেছিলাম, আর চাটা খাওয়ার এতক্ষণ সময়ই পেলাম না, এটার পর এটা করতেছিলাম। তো এখন চাটা আমি খেয়ে নিলাম। চাটা খাওয়া শেষ করে ঘরে কয়েকটা বাটি ছিল, মানে একটা দিদির বাড়িতে শ্রাদ্ধ হয়েছিল, তো ওখান থেকেই পায়েস টায়েস খিচুড়ি টিচুড়ি দিয়ে গিয়েছিলো, তো জেঠি দিয়েছিলো, তো মা বলছিল ওদের থালা বাসনগুলো দিয়ে আসতে। তো আমি বললাম ঠিক আছে আমি দিয়ে আসছি। তো বাইরে এত রৌদ্র উঠেছে, তো কি বলবো। তো আমাদের বাড়ি থেকে জেঠুদের বাড়িতে একটু দূরেই আছে, তো মাথায় দেখো গামছা দিয়ে বের হয়ে পড়লাম। আর বাড়ির সামনে বের হতে বাপরে বাপ, এত রৌদ্র দেখে তো মাথা পুরো গরম হয়ে গেছে। আর কদিন থেকে এত পরিমাণে রৌদ্র দিচ্ছে না আর বলার মতো না, মানে বৃষ্টির মুখে দেখা যাচ্ছে না, আকাশ মেঘলা করছে বৃষ্টি হচ্ছে না, আকাশ মেঘলা করছে বৃষ্টি হচ্ছে না, আবার তারপর দিন সকালে আবার রোদ উঠে পড়েছে। তো দেখো আকাশের ওয়েদারটা খুব সুন্দর। তো দেখো মেশিনটা ঘরে এনেছি। তো তোমরা কি ভাবছো আমি কি ইউটিউবের পেমেন্ট পেয়ে গেছি? সত্যিই পেয়ে গেছি না তোমাদের সঙ্গে আর কি করছি, নাকি আমি youtube payment পেয়ে আমি মেশিন কিনে নিয়ে এসেছি? তোমরা এটাই ভাবছো তো? তো চলো তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করা যাক।
তো আমি বিয়ের আগে রূপশ্রী জমা দিয়েছিলাম, হ্যাঁ এটা রূপশ্রী হবে হয়তো, রূপশ্রী জমা দিয়েছিলাম। তো রূপশ্রী টাকাটা ঢুকতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো বসেছিলাম যে কবে ঢুকবে ঢুকবে। তো একদিন ব্যাংক থেকে এস এম এস আসলো, তো ব্যাংকে গেলাম, যাওয়ার পরে দেখি রূপশ্রীর টাকাটা আমার ঢুকে গেছে। তো এটা নিয়ে তো আমি অনেক খুশি ছিলাম যে এই মুহূর্তে টাকারও সমস্যা চলছিল, যে এই মুহূর্তে টাকাটা চলে এসেছে। তো আমি যেহেতু বাড়িতে ছিলাম, তো আমাদের স্কুটিটা নিয়ে চলে আসলাম ব্যাংকে। তো ব্যাংকে আসার পরে দেখো এখানে যা দরকার ছিল কাগজপত্র ফিল আপ করা, তো ওগুলো করে নিলাম। করার পরে টাকা ঢুকেছিল, রূপশ্রী টাকা ঢুকেছিল, আর একটা কিসের টাকা ঢুকেছিল আমার সেটা জানা নেই, কিন্তু একটা টাকা ঢুকেছিল। তো তারপর এখানে কাজ বাজ শেষ করে কিছু টাকা তুললাম, যেহেতু দরকারে ছিল টাকাটা লাগতো, তো কিছু টাকা তুলে নিয়ে এসেছি বাড়িতে। আর এদিকে একটা চকলেটও নিয়ে এসেছি, এই চকলেটটার নাম কি বুঝতে পারছি না, কিছু একটা হবে মনে হয় বন্টন। তো এই চকলেটটা নিয়ে এসেছি। আর বাইরে হচ্ছিল বৃষ্টি, তো এখানে বসে বসে চকলেটটা খাচ্ছিলাম আর ওয়েদারটার মজা নিচ্ছিলাম, বেশ ভালোই লাগছিলো খেতে চকলেটটা আমার। তারপর দেখো আবার আকাশটার এই অবস্থা করে ফেলেছে, কিন্তু আকাশটা দেখতে না আমার বেশ ভালো লাগছিলো আকাশটার এই অবস্থা দেখে। তারপর এদিকে দুপুরে রান্নাবান্না শেষ করে আবার এসে পড়লাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তো দেখেছো আমি কত খুশি ছিলাম টাকাটা পেয়ে। আর টাকা ইউটিউবের ইউটিউব পেমেন্টই হোক বা রূপশ্রী হোক বা কন্যাশ্রী হোক, টাকা তো টাকাই না, যখন টাকা সমস্যা পড়ে তখন তো টাকা টাকাই থাকে। কিন্তু যখন আমি পেমেন্টটা পেয়েছি না, সরি, যখন আমি টাকাটা পেয়েছিলাম, মানে ব্যাংকের থেকে এস এম এসটা পেয়েছিলাম, সত্যি আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। আর এই টাকাটার এখন দরকারও ছিল খুব, যেহেতু টাকাটা এখন ঢুকেছে, তো আমি অনেকটা হ্যাপি ছিলাম। তো দেখো আমি টাকা নিয়ে বসেছিলাম এতক্ষণ, তোমাদের সঙ্গে গল্প করছিলাম। তো বেশি টাকা তুলিনি, অল্প কয়েকটাই তুলেছিলাম, যেহেতু এইটুকু দরকার ছিল তো এইটুকুই তুলেছিলাম। তো ভিডিওটা এইটুকু, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে নতুন একটা ভিডিওর জন্য পাশে থেকো। টাটা।